ছিল। আমরা এই আওয়ামী লীগ সরকারকে, তৎকালীন আওয়ামী লীগ সরকারের বৃদ্ধাঙ্গুল দেখিয়ে আমরা এই মোহাম্মদপুরের বুকের ভিতরে আমরা এই রাজনীতি, এই মিছিল, মিটিং, পিকেটিং আমরা করেছি। আমরা এই হাসিনার রক্তচক্ষুকে কোনোদিনও আমরা ভয় পাই নাই, ইনশাল্লাহ ভবিষ্যতেও পাবো না। যেই মাফিয়া বা যেই স্বৈরাচার আসুক না কেন, বাংলাদেশের বিএনপি কখনই তাদেরকে প্রতিষ্ঠিত হতে দেবে না। আমরা দেশ নায়ক জনাব তারেক রহমানের নির্দেশে তার অপেক্ষায় আমরা বসে আছি। উনি আমাদের মাঝে আসবেন, দেশ পরিচালনার দায়িত্ব উনি হাতে তুলে নেবেন। গণতান্ত্রিকভাবে ভোটের মাধ্যমে সুযোগ্য ভালো সন্তানদের দিয়ে এই বাংলাদেশ পরিচালনা করবেন, এই আশায় বসে আছি। আমরা আমরা চাই বা আমরা চাই বাংলাদেশের নির্বাচিত সরকার আসুক, গণতান্ত্রিকভাবে আমরা শাসন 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 হোক আমাদের, এটাই আমরা চাই।
নির্বাচিত। ঠিক ঠিক।
আমরা মোহাম্মদপুরে পত্রিকা খুললেই দেখা যায় কৃষক গ্যাং, চাপাটি গ্যাং, বিভিন্ন সন্ত্রাসী কার্যকলাপ। আমি জানি মোহাম্মদপুর থানা যারা যুব দলের কর্মী তারা এসবের সাথে জড়িত না। আমি তাদেরকে বলবো ধৈর্য সহকারে দেশ নায়ক জনাব তারেক রহমানের আসার আগ পর্যন্ত আমরা এইভাবে ধৈর্য ধরে দেশকে সুন্দরভাবে সংগঠিত করে তার সামনে উপস্থাপন করব। বা আমরা বলবো না, মোহাম্মদপুর থানা is the best, মোহাম্মদপুর থানা যুবদল is the best. আমরা আপনার অপেক্ষায় বসেছিলাম, আমরা এই দেশে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে দেই নাই। এটা প্রতিটি কর্মীর মনে রেখে, মাথায় রেখে চলতে হবে। আমি ধন্যবাদ জানাই এখানে আপ্যায়ন কমিটি যারা আছেন, নিরাপত্তা কমিটিতে যারা আছেন, আমার থানা কমিটিতে আমার যত আমার সহ যোদ্ধা, আমার বন্ধু বান্ধব, ছোট ভাই বড় ভাই যারা আছেন, সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমি
বলেন না, আমি স্লোগান হবে না, চুপ করে বলেন। আমার কোনো স্লোগান হবে না, তারেক রহমানের স্লোগান হবে।
এটা বলে দেন
আমরা তারেক রহমানের নামেই, জিয়া পরিবারের নামে স্লোগান দিব।
খালেদা জিয়া কারো নামে না।
এখানে মোহাম্মদপুর থানা যুবদল, আমি সভাপতি মোহাম্মদ জাহিদ হোসেন, সদ্য সাবেক সাধারণ সম্পাদক শুক্কুর আলামিন, এই দুজনকেই বোঝায়। এছাড়া মোহাম্মদপুর থানা যুবদল আর কাউকে বোঝায় না। এটা ঢাকা মহানগর উত্তর সবাই জানে, সবাই বোঝে। মোহাম্মদপুর বলতে জাহিদ শুক্কুর।
ঠিক, তালে তালে খালেদা
সবাই।
সবাই একসাথে।
লাস্টে আপনার স্লোগান দিবেন আর বলবেন যে মাস্টার মাইন্ড তারেক রহমান, এই যে ছাত্র আন্দোলন জনতার যে আন্দোলনের মাস্টার মাইন্ড তারেক রহমান, আর লাস্টে আবার স্লোগান দিবেন খালেদা তারেক রহমান দিয়ে বক্তব্য শেষ করবেন। ঠিক আছে, সবাই স্লোগান একসাথে দেন। হ্যাঁ হ্যাঁ, এটা এটা
আমরা দুই হাজার চব্বিশ সালের আন্দোলনকে বলি ছাত্র জনতার আন্দোলন।
ছাত্র জনতা
এই ছাত্র জনতার আন্দোলন কোটা সংস্কার আন্দোলন থেকেই দুই হাজার একুশ সাল থেকেই শুরু হয়েছিল। সেই শেষ দুই হাজার চব্বিশ সালে এই আন্দোলন ছাত্র জনতার আন্দোলন
মাস্টার মাইন্ড কে ছিল?
হিসেবেই পরিচিতি লাভ করেন। বৈষম্য ছাত্র আন্দোলনের মাস্টার মাইন্ড, আমি যতটুকু জানি বা আমি যতটুকু বুঝি ছোট মানুষ হিসেবে, আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান। এই বৈষম্য ছাত্র আন্দোলনের মাস্টার মাইন্ড আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান, তার
নির্দেশনায়
তার যেই রাজনৈতিক দূরদর্শিতা, এই ইয়াং জেনারেশন, ছাত্র জেনারেশন কে নিয়ে আমরা যে কখন তার প্রেমে পড়ে গেছি সে ছাড়া কেউই বলতে পারে না। এই তারেক রহমানের কে আইডল হিসাবে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বৈষম্য ছাত্র আন্দোলনের যারা নেতৃত্ব দিয়েছেন, তারাও যে কখন তার প্রেমে পড়ে গেছেন তারা নিজেরাও জানে না। দুই হাজার চব্বিশের বৈষম্য ছাত্র আন্দোলনের তার নির্দেশনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা তার নির্দেশনায় এত বড় আন্দোলন, ছাত্র জনতার আন্দোলন সংগঠিত করেছেন।
এই ছাত্র কারা? এই ছাত্র তো আমারই ঘরের সন্তান, বিএনপির ঘরের সন্তান। তারা তো আর আওয়ামী লীগের ঘরের সন্তান না। বাবা মা।